আসসালামু আলাইকুম। আজকে ফৌজদারি কার্যবিধির ধারা 145-এর কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এটা একটা গুরুত্বপূর্ণ ধারা যা জমি বা জল বা অন্যান্য অস্থাবর সম্পত্তির শান্তিপূর্ণ ভোগ দখল নিয়ে বিরোধ দেখা দিলে ম্যাজিস্ট্রেট কীভাবে হস্তক্ষেপ করে। এটি মূলত পজিশন বেসড ডিসপিউটের ক্ষেত্রে ব্যবহৃত হয়, অর্থাৎ কে মালিক তা নয়, বরং কে ভোগ দখলে আছে সেটাই মুখ্য বিষয়। ধারা 145-এ জমির দখল সংক্রান্ত বিরোধে ম্যাজিস্ট্রেটের হস্তক্ষেপ ধারার মূল বক্তব্য বা সংক্ষেপে, যদি কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট বিশ্বাস করেন যে কোনো ভূমি, জল বা অন্যান্য অস্থাবর সম্পত্তি নিয়ে দুই বা ততোধিক পক্ষের মধ্যে ভোগ দখলের বিরোধ আছে এবং সেই বিরোধের কারণে শান্তিভঙ্গের সম্ভাবনা রয়েছে, তবে তিনি উভয় পক্ষকে নোটিশ দিয়ে তাদের লিখিত বিবরণ জমা দিতে নির্দেশ দিতে পারেন। এরপর ম্যাজিস্ট্রেট যারা ভোগ দখল বেশি প্রমাণিত হয় তাকে অস্থায়ীভাবে ভোগ দখল রাখতে নির্দেশ দেন, যতক্ষণ না আদালত ভিন্ন নির্দেশ দেয়। ধারা 145-এর গুরুত্বপূর্ণ দিকগুলো যেমন প্রযোজ্য ক্ষেত্র হচ্ছে জমি বা সম্পত্তি নিয়ে ভোগ দখলের বিরোধ, উদ্দেশ্য শান্তি রক্ষা ও বিরোধের সাময়িক নিষ্পত্তি। কে হস্তক্ষেপ করবেন? নির্বাহী ম্যাজিস্ট্রেট। মূল বিবেচ্য বিষয় কে বাস্তবে ভোগ দখলে ছিল, মালিকানা নয়। আদেশ হচ্ছে অস্থায়ীভাবে একটি পক্ষকে দখলে থাকার অনুমতি, শান্তি বিনষ্ট হওয়ার ক্ষেত্রে সম্ভাবনা থাকলে পুলিশ দিয়ে প্রতিরক্ষা ব্যবস্থা নেওয়া। বাস্তব উদাহরণ, দুই ভাইয়ের মধ্যে পিতার রেখে যাওয়া এক বিঘা জমি নিয়ে বিরোধ। বড় ভাই জমির উপর চাষাবাদ করছিল, হঠাৎ ছোট ভাই জোর করে জমিতে গিয়ে ঘর তুলতে শুরু করে। এলাকাবাসীর অভিযোগে পুলিশ এসে দেখে দুই পক্ষ উত্তেজিত। আসলে এরকম ঘটনাগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে খুবই কমন ঘটনা, যে একজন কোনোভাবে জানতে পারছে যে সেই জমিতে তার অধিকার আছে, যে দেখা যাচ্ছে যে জোর খাটানো শুরু করে আইনের তোয়াক্কা না করে, সেক্ষেত্রে দেখা যায় মারামারি, এক পর্যায়ে দেখা যায় মার্ডারও হয়ে যায়। তো এই ঘটনাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য মূলত 145 ধারা, যেখানে ম্যাজিস্ট্রেট যে দখলে ছিল তাকে দখলটা বুঝিয়ে দিয়ে পরবর্তী কার্যক্রম চালিয়ে যেতে বলে। ম্যাজিস্ট্রেট করে হচ্ছে আসলে ভোগ দখলে ছিল তার ভিত্তিতে তদন্ত করে। বড় ভাইয়ের দখল প্রমাণিত হয়, যেমন এই ঘটনার ক্ষেত্রে বড় ভাইয়ের দখল প্রমাণিত হয়, তাকে অস্থায়ীভাবে জমির দখল বহাল রাখার আদেশ দেয়। ছোট ভাইকে আদালতের অনুমতি ছাড়া জমিতে প্রবেশ না করতে আদেশ দেওয়া হয়। এটাই যে 145 ধারার বিষয়টা হচ্ছে যে যে দখলে আছে প্রাথমিকভাবে সেই দখলে থাকবে এবং পরবর্তী কার্যক্রম আদালতে চলবে। আদালত যে সিদ্ধান্ত দিবে পরবর্তীতে সেই রায় কার্যকর হবে। কিন্তু প্রাথমিকভাবে বিরোধ নিষ্পত্তির জন্য মূলত 145 ধারা।
এখানে কেস স্টাডির আছে, যেমন ভারতের একটা মামলা আছে ভিঙ্কা ভার্সেস চারান সিং, AIR 1959 SC 960। ভোগ দখলের বিরুদ্ধে ধারা 145-এর আদেশ চ্যালেঞ্জ করা যায় এবং ভারতের সুপ্রিম কোর্টের রায়ের কিছু ইনফরমেশন দেওয়া আছে। Does not concern ownership, rather possession is the crux of matter. Even a trespasser is settled possession should not be disrupted except through legal process. Case study বাংলাদেশেরও অনেকগুলোই আছে, এখানে একটা উদাহরণ হিসাবে দেওয়া হয়েছে আর কি, আপনারা দেখে নেবেন বাংলাদেশের যেগুলো আছে কেস স্টাডিগুলো। যার দখলে আছে তার সেই দখল শান্তিপূর্ণভাবে বজায় রাখার জন্য ম্যাজিস্ট্রেটের হস্তক্ষেপ করবেন। এটা হচ্ছে আসলে 145-এর মূল মেসেজ। 145 প্রয়োগের সীমাবদ্ধতা আছে কিছু, এটি স্থায়ী সমাধান নয়, কেবল শান্তি বজায় রাখার সাময়িক পদক্ষেপ। কে মালিক তা নির্ধারণ করার ক্ষমতা ম্যাজিস্ট্রেটের নেই। সংশ্লিষ্ট পক্ষ চাইলে দেওয়ানি আদালতে মালিকানা নির্ধারণ করতে পারে, কিন্তু প্রাথমিকভাবে আসলে বিরোধটা নিষ্পত্তি করার জন্য এটা। আর বার কাউন্সিল পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, আপনারা নোট করে নিতে পারেন। আর এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ধারা। তো thanks for watching, R subscribe করে রাখবেন চ্যানেলটা পরবর্তী আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।